নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয় আপনারা সকলে ভালো আছেন। আপার প্রাইমারি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট দেব বলে আজকে আপনাদের কাছে চলে এসেছে। খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপনারা সকলেই অবগত আছেন যে আপার প্রাইমারির ক্ষেত্রে contempt মামলা যেটা, সেটা সম্ভবত শুনানি হবে এগারোই জুলাই। যদি সেই দিন কোর্ট ছুটি না থাকে বা কোনো রকম অঘটন না ঘটে, তাহলে দুটোর সময় শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। এরপরে তাও যদি সেদিন না হয়, তাহলে কিন্তু আঠেরো তারিখ কনফার্ম শুনানি হবে। এই শুনানির পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে পারি, যদি যোগ্য যারা ওয়েটিং রয়েছে তাদের চাকরি দিতে হয় সিট আপডেট করে, তাহলে অবশ্যই করে দাবি উঠবে যারা সিট আপডেট নিয়ে এতদিন ধরে মঞ্চ বেঁধে বসে আছে, এতদিন ধরে কোর্টে লড়াই করেছে, তাদের কেন সিট আপডেটের পরিপ্রেক্ষিতে নিয়োগ হবে না? কারণ কমিশন অলরেডি চোদ্দো হাজার বাহান্ন জনকে চাকরি দেওয়ার জন্য ফাইনাল ভ্যাকেন্সি ঘোষণা করেছে। তো সেই ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হওয়ার পরও কেন বারোশো জন পড়ে থাকবে? তাহলে এই বারোশো জন বা চোদ্দোশো জনের মতো কি আছে না দুর্নীতি হয়েছে? দুর্নীতিগ্রস্তদেরকে চাকরি দিতে গিয়ে এই বারোশো জন অলরেডি চাকরি পায়নি, এটা প্রমাণিত হবে। তাই পদ্ধতিগত ত্রুটি হিসাবে এসএসসি ছাব্বিশ হাজারের মতো হওয়ার সম্ভাবনা প্রবল। তাই শুধুমাত্র ওয়েটিংদের চাকরি দিতে গেলে সিট আপডেট করে কখনো সম্ভব নয়। সেটার জন্য দরকার ডিভিশন বেঞ্চে যে সমস্ত লয়াররা এইট থ্রি বি রুলসকে কেন্দ্র করে সিট আপডেটের কথা বলে এসছে, পিটিশনারদের হয়ে সওয়াল জবাব করে এসছে, পাঁচ থেকে দশ হাজার সিটের কথা বলে এসছে এবং নন জয়েনিং সিট প্রায় চার হাজার রয়েছে, তাহলে সেই জায়গাটাতে দাঁড়িয়ে আপার প্রাইমারিতে যারা ডিভিশন বেঞ্চের পিটিশনার এবং যারা ওয়েটিং রয়েছে তাদেরকে কিন্তু কি করতে হবে, এইখানে নিয়োগের বন্দোবস্ত করতে হবে। সেটা নিশ্চয়ই খুব একটা জটিল কাজ নয়। এরপর যারা পড়ে থাকবে তারা যত নম্বরই পড়ে থাকে না কেন, যত বেশি নম্বরই পাকে না কেন, কোর্ট বারবার প্রশ্ন করবে, তোমরা এতদিন কোর্টে আসোনি কেন?
তোমরা এতদিন কোথায় ছিলে? এই প্রশ্ন বারবার ধরে আপনারা বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন। তাই যারা আসেনি কোর্টে তাদের কথা কখনোই বেশ বেশিরভাগ ক্ষেত্রেই কি আইন বিচারপতিরা সেটা শুনতে চাইছে না। অর্থাৎ চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে প্রমাণ হতে পারে, কিন্তু তুমি তোমার অভিযোগ করতে তুমি দেরি করেছো, তার জন্যে তুমি যোগ্য হলেও চাকরি পাবে না। এটাই হলো বিচার ব্যবস্থা, এটাই হলো সংবিধানের নিয়ম। তাই আপনি যখন দেরি করে কোর্টে আসছেন, মানে আপনি সেই চাকরিটা, আপনি উপযুক্ত হলেও সেই চাকরিটা আপনি কখনোই পাবেন না। কারণ আপনার জায়গায় যে চাকরি পেয়েছে সে অলরেডি অনেক দিন ধরে চাকরি করছে। তুমি তখন এতদিন ধরে তুমি কি করছিলে, তুমি তখন অবজেকশন করে না করো না কেন? এই প্রশ্নগুলো বারবার উঠে আসবে। তাই আপনাদের সকলকে আমি একটা কথা বলবো যে কমিশনের লক্ষ্য, রাজ্য সরকারের লক্ষ্য একমাত্র ওয়েটিংদের চাকরি দেওয়া। কমিশন কিন্তু এখনো পর্যন্ত মুখ খুলে বলেনি যে আমরা পিটিশনারদের চাকরি দেব। কোর্ট এখনো বলেনি, বিচারপতি দ্বয়, যে সিট আপডেটের কথা তো সান্যাল বাবুরা বলেছিল, জয়ন্ত বাবুরা বলেছিল, তাহলে তখন সিটটা আপডেট করে ডিভিশন বেঞ্চের পিটিশনারদেরকে দেননি কেন? তাহলে সিট আপডেট যদি করতে হয় তাহলে পিটিশনারদেরকে দিতে অসুবিধা কোথায়? পিটিশনারদেরকে সকলকে চাকরি দিতে হবে কেন? এখানে কোনো কাট অফের প্রশ্ন আসবে না, কারণ অর্ডার যেহেতু লেখা আছে কি যারা ইন্টারভিউ দিয়েছে তাদের চাকরি হবে। আপার প্রাইমারি প্যানেলে কোনো ওয়েটিং নেই, ওয়েটিং নেই যেহেতু তাহলে কাট অফের কোনো গল্পই নেই। যারা ইন্টারভিউ দেবে তারাই চাকরি করবে। তাহলে মামলাটা যারা করেছিল, টেট পাস টেন যাদের ক্রাইটেরিয়া রয়েছে, তাদেরকে সবাইকে এখানে কি করতে হবে? জব দিতে হবে। নাহলে তারা কিন্তু কি করবে, এই পদ্ধতিগত ত্রুটিকে তুলে জাজমেন্ট পরিবর্তনের সাথে সাথে তারা সুপ্রিম কোর্ট ছুটে যাবে এবং এটা একটা বৃহত্তর মামলা হয়ে যাবে। এটা আইনজীবীদের সাথে পরামর্শ করেই কিন্তু আমি কথা বারবারে বারে বারে আপনাদেরকে বলেছি, এখনও বলছি। তাই আপনারা উদ্ভ্রান্ত হবেন না, আপনারা বিভ্রান্ত হয়ে কোনোভাবে কোনো চক্রান্ত করে পকেট থেকে একটি টাকাও কোনো দালালকে আর দেবেন না, কারণ কোনো দালালের ক্ষমতা নেই আপনাকে উপযুক্তভাবে পথ দেখিয়ে দেওয়ার। যেটা হবে সেটা কোর্টের মাধ্যমে হবে, কোর্টের অর্ডার অনুযায়ী হবে। আর যদি সেটা পেছনের ব্যাকডোর দিয়ে হয় তাহলে সেটা বুঝে নেবেন যে আজকের দিনে দাঁড়িয়ে তার পরিণাম কি হচ্ছে সেটা সকলেই সব বুঝতে পারছে। তাই মনে রাখবেন, পয়সা রোজগারের জন্য, সংসার চালানোর জন্য অনেকেই দু নাম্বারি পথ অবলম্বন করতে পারে। আপনারা অসচেতন হলে যিনি টাকাগুলো লুটে নিচ্ছেন তার কিন্তু কোনো দোষ নেই। যে বা যারা টাকা লুটছে তাদের কোনো দোষ নেই। তিনি টাকা লুটতে লুটতে লোভে পড়ে গেছেন, একটা লোভনীয় ব্যবসা খুলে বসেছেন। মাঝে মাঝেই তিনি কি করছেন, টোপ দিচ্ছে, আর সেই টোপে আপনি কি করছেন, গলে যাচ্ছেন। আর এর ফলে আপনি যেমন সর্বশান্ত হচ্ছেন, আপনার পরিবারও সর্বশান্ত হচ্ছে। তাই কোর্টের লাইভগুলো মনে মনে করে দেখুন এবং ভালো করে দেখুন। আপনি যদি চোখ কান খোলা না রাখেন তাহলে আপনার পকেট ফাঁকা হবেই হবে। চাকরি তো দূরের কথা, আপনি আপনার পরিবারকে সর্বশান্ত করে ছাড়বেন। আপনি যে শিক্ষা অর্জন করেছেন সেই শিক্ষা অনুযায়ী আপনি সঠিক পথে থাকার চেষ্টা করুন। কোর্টগুলো ভালো করে ফলো করুন যে কি কি হতে চলেছে, ভবিষ্যতে কি হবে।